ভাই, eye fitting এর চশমাগুলো হাতে পাওয়ার পর তারা কাস্টমার কিভাবে বুঝবে যে অরিজিনাল ব্লু কাট কিনা?
আচ্ছা, আমি আপনাকে দেখাচ্ছি। কাস্টমার অর্ডার করলে তো প্রথমে এরকম একটা বক্স পাবে। বক্স পাওয়ার পর আগে তো তাকে কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি ম্যান গেলে সে এভাবে এটা খুলবে।
হুম,
এটা একটু রাখেন।
আচ্ছা, অবশ্যই।
এটা খোলার পর একটার পরে আরেকটা বক্স ভিতরে পাবে, সেটা এভাবে টেনে বের করবে। আমি দেখাচ্ছি, টেনে বের করলেই প্রথমে তো সে ই পাবে, এটা হলো আমাদের কোন ব্র্যান্ডের ই ব্যবহার করি। তারপরে এই যে টেস্টিং কিট পাচ্ছে, এটা একটু হাতে রাখেন। এখানে পাচ্ছে হলো লেন্স ক্লিনার। আমাদের মেইন যে আকর্ষণ চশমাটা, একটু ধরেন, আমি চশমার বক্সটা আনবক্স করতেছি। এই যে আমাদের সেই প্রিমিয়াম কোয়ালিটির চশমাটা। তো এই চশমাটা হাতে পাওয়ার পর এখন সে কিভাবে বুঝবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লু কাটকে প্রোটেক্ট করে কিনা, কারণ মার্কেটে এরকম অনেক চশমা আছে। তো এই যে টেস্টিং কিট, এটা আমরা সাথেই দিয়ে দিব। অনেক কোম্পানি কিন্তু এরকম টেস্টিং কিট দেয় না, কারণ তাদের চশমাগুলো হান্ড্রেড পার্সেন্ট ব্লু কাটকে প্রোটেক্ট করতে পারে না। আমাদের এই যে টেস্টিং কিটটা এভাবে বের করবেন, বের করার পর এই যে এটা আছে, এই যে লাইটটা, এটা এভাবে ধরতে হবে। এবার ধরলে এই পাশেও ধরবেন, এই পাশেও ধরবেন, এই পাশেও ধরবেন, এই পাশেও ধরবেন। তো এখানে ধরার পর দেখেন, আমি লাইটটা যখন এদিকে এদিকে দিচ্ছি, এদিকে কিন্তু নিচে কোনো দাগ পড়বে না, পেপারের মধ্যে নিচে কোনো দাগ পড়বে না। এই যে দেখুন, পেপারের দুইটা পাশ দেখুন, একটা পাশ কিন্তু একেবারে নীল, নীলের মতো হয়ে গেছে, আরেকটা পাশ সাদা। তো এভাবেই পরীক্ষা করা যাবে যে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লু কাটকে প্রোটেক্ট করে কিনা। তো এভাবে পরীক্ষা করার পর দেন আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন। তার আগে আপনাকে এক টাকাও দিতে হবে না। যদি আমাদের কথায় কাজে মিল না থাকে, আপনি সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন।